দেখেন ওয়াও, এটার ডিজাইনটা তো আরো আনকমন। প্রতিটা ডিজাইন আমাদের আপডেট ডিজাইন, হ্যাঁ আপডেট ডিজাইনগুলো নিয়ে হচ্ছে আজকে আপু চলে আসছি আপনাদের সবার সামনে। হ্যাঁ আপডেট আপডেট ডিজাইনগুলো নিয়ে হচ্ছে আপু চলে আসছি আপনাদের সবার সামনে। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা চমৎকার বেডশিট দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, ওয়াও। এটা হচ্ছে দেখেন পুরোটা জুড়ে হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন আসছে এক ফুলের মধ্যে, প্যানেল বেডশিট। হ্যাঁ এক ফুলের মধ্যে প্যানেল বেডশিট আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র 680 টাকায়। প্রতিটা বেডশিটের সাথে দুটো করে পিলো কভার একদমই ফ্রি থাকবে। যারা হচ্ছে আপুর করে আজকের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিবেন, প্লাস ভিডিওটা শেয়ার করবেন। আর এছাড়াও যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা থেকে দেখবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন রেডের মধ্যে খুবই আনকমন একটা ডিজাইনের বেডশিট হচ্ছে এটা, মাত্র 680 টাকা। হ্যাঁ মাত্র 680 টাকা, সাথে দুটো পিলো কাভার একদমই ফ্রি। যারা শপটা ভিজিট করতে চান তাদের জন্য হচ্ছে আপু আবারও বলতেছি আমাদের শপের লোকেশনটা। আমাদের শপের লোকেশনটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকু ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। দেখেন এরকম প্রচুর পরিমাণে বেডশিট কিন্তু আপনারা ব্যবসার জন্য আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ এবার হচ্ছে দেখেন আপু আপনাদেরকে আরেকটু বেডশিট দেখিয়ে দিব, যেটা হচ্ছে খুবই চমৎকার থাকবে আমাদের বেডশিটটা। এটাও কিন্তু খুবই সুন্দর একটা বেডশিট দেখিয়ে দিচ্ছি আপু আপনাদেরকে। দেখেন এটার ডিজাইনটা আরো চমৎকার। হ্যাঁ পাকিজা হোমটেক্স এক ফুলের প্যানেল বেডশিটের মধ্যে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ, আরো প্রচুর পরিমাণ ডিজাইন রয়েছে।